এইমাত্র নতুন লুকে ধরা দিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস শার্ট পরে একই লুক ধারণ করলেন। এই নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। চেয়ারের উপর বসে এক পা তুলে হাত ধরে অসাধারণ লুকে তাকিয়ে থাকতে দেখা যাচ্ছে অপু বিশ্বাস। আর একটি ছবিতে দেখালো টেবিলে পায়ে ধরে দুই হাত ধরে অসাধারণ লুকে তাকিয়ে আছে। টেবিলের উপর পা তুলে এক হাত হাঁটুর উপর রেখে অসাধারণ লুকেই দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে ফটোশুটে ধরা দিতে। অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে দেখা যায় সোশ্যাল মিডিয়ায় অপু বিশ্বাসকে ফটোশুটে ধরা দিতে। এইমাত্র নতুন লুকে ফটোশুটে ধরা দিয়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়, যা দেখে ইতিমধ্যে ভক্তরাই অবাক। অপু বিশ্বাসের নতুন লুক দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।